আসন্ন শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টায় মাদারগঞ্জ মডেল থানা আয়োজিত এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন মাদারগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার নাদির শাহ, জামালপুর জেলা সহকারী পুলিশ সুপার সদ্য যোগদানকৃত মাদারগঞ্জ সার্কেল মুস্তাফিজুর রহমান ভূঁইয়া, মাদারগঞ্জ মডেল থানার ওসি সাইফুল্লাহ সাইফ, মাদারগঞ্জ সেনা ক্যাম্পের ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মাদারগঞ্জ উপজেলা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক আনন্দচন্দ্র চৌধুরী, উপজেলা আনসার বাহিনীর কমান্ডার উত্তম কুমার ধর, মাদারগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান, মাদারগঞ্জ উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি রাখাল চন্দ্র বিশ্বাস, জামায়াতে ইসলামী বাংলাদেশ মাদারগঞ্জের আমির নুরুল আমিন, জাতীয় ওলেমা মাশায়েখ মাদারগঞ্জের সভাপতি তারিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারগঞ্জের সভাপতি শফিকুল ইসলাম, এনসিপির মাদারগঞ্জের প্রধান সমন্বয়ক আব্দুল মালেক, মাদারগঞ্জ গণ অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ হামিদুর রহমান, মাদারগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আলী জিন্না ও মাদারগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জুলফিকার আলী বাবলু সহ সুধীবৃন্দ। এ সময় বিভিন্ন রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিবৃন্দ, পূজা মণ্ডপ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকবৃন্দ এবং গণমাধ্যম কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।